নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে ক্যালি বাইক্রোম নামক হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব। দর্শকবৃন্দ, এই ভিডিওতে বলবো যে এই ঔষধটা আমাদের শরীরের ক্ষেত্রে কি কি কাজ করে বা এই ঔষধের কি কি উপকারিতাগুলো আছে। আশা করব দর্শকবৃন্দ আপনারা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই যে ক্যালি বাইক্রোম, এই ওষুধটার পুরো নামটা হলো দর্শকবৃন্দ ক্যালি bichromicum. এই ওষুধটা কিন্তু শীতের সময় বা ঠান্ডার সময় ব্যবহৃত একটা হোমিওপ্যাথিক ওষুধ এবং এই ওষুধটা সবথেকে বেশি ব্যবহার করা হয় সেটা হলো শরীরের যে জায়গাগুলোতে মিউকাস মেমব্রেন আছে সেই জায়গাগুলোতে কিন্তু ব্যবহার করা হয়। যেমন ধরুন চোখের ক্ষেত্রে, যেমন ধরুন নাকের বা রেসপিরেটরি সিস্টেমের ক্ষেত্রে, যেমন ধরুন স্টোমাকের যদি কারো প্রবলেম হয় বা পেটের যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে, যেমন ধরুন মহিলাদের ভ্যাজাইনাল যদি কোনো সমস্যা হয় সেই সব সমস্যাতেও কিন্তু এই ওষুধটা ব্যবহার করা হয়। এবার আমি বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার মেন মেন উপকারিতাগুলো কী কী। আমি কিন্তু দর্শকবৃন্দ এই ওষুধটা পুরো ডিটেলসে আজকে আলোচনা করব না, শুধু আপনাদেরকে জানাবো যে এই ওষুধটা আপনারা কোন কোন সমস্যায় বেশি ব্যবহার করতে পারবেন। তো প্রথমত বলবো যে এই ওষুধটা কিন্তু নাকের যে কোনো সমস্যায় বা রেসপিরেটরি সিস্টেমের যে কোনো সমস্যায় ব্যবহার করা হয়। যেমন ধরুন কারো যদি ঠান্ডা লেগে নাকে ব্যথা হলো বা নাকের গোড়াটাই ব্যথা হয়েছে, নাক শুষ্ক হয়ে গেছে, নাক থেকে মিউকাস খুব একটা বেশি বেরোচ্ছে না বা বেরোতে চাইছে না। কারো কারো ক্ষেত্রে কি হয় যে রেসপিরেটরি সিস্টেমে ঠান্ডা লেগে তার কাশির উদ্ভব হয়। কাশি কিন্তু শুকনো হতে পারে, তার সাথে কফও উঠতে পারে। এই যে কফটা উঠছে, কফটা কিন্তু অনেক সময় উঠতে চায় না বা উঠলেও সেই কফটার কালারটা হয় সাদা এবং কফটা অনেকটা কি হয় যে সুতোর মতো হয়। কফ যখন বেরোয় তখন সুতোর মতো একটা লম্বা টান হয়ে থাকে। এই যে এই সমস্যাগুলো কিন্তু দর্শকবৃন্দ এই ওষুধ সেবন করলে খুব তাড়াতাড়ি সেরে যায়। এবং দর্শকবৃন্দ বাচ্চাদের মধ্যে আমরা দেখতে পাই যে অনেকের কিন্তু ঠান্ডা লেগে গেলে বা রাতের দিকে নাক বন্ধ হয়ে যায়। এই যে নাক বন্ধ হলো, এটাও কিন্তু ঠান্ডা লাগার জন্য বা মিউকাস জমে যাওয়ার জন্য হয়। এছাড়াও দর্শকবৃন্দ বয়স্কদেরও যদি ঠান্ডা লেগে কাশি হয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা ব্যবহার করা হয়। এই ওষুধটা আপনি অ্যাকিউট কেসেও ব্যবহার করতে পারেন বা এই ওষুধটা অনেক দিনের ক্রনিক কেসেও কিন্তু ব্যবহার করতে পারেন। তাছাড়াও দর্শকবৃন্দ আদার্স যে রেসপিরেটরি সিস্টেমের সমস্যাগুলো আছে, যেমন ধরুন সাইনাসের সমস্যা বা সাইনোসাইটিসের সমস্যা, ল্যারিঞ্জাইটিসের সমস্যা, ফ্যারিঞ্জাইটিসের সমস্যা, গলার ব্যথায়, এগুলোতেও কিন্তু এই ওষুধটা প্রচুর ব্যবহার করতে দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এর যে কফটা হয়, কফটা কিন্তু আঠালো টাইপের হয়, সুতোর মতো হয়। এই যে এই কফটা কিন্তু দর্শকবৃন্দ অনেকটাই হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস ঔষধের কফের মতো হয়। কিন্তু এই ঔষধ এবং হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস যে হোমিওপ্যাথিক ঔষধটা আছে, দুটোর মধ্যে পার্থক্য হলো হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস ঔষধের যে কফের কালারটা হবে সেটা হবে ইয়েলো, আর এই কফের কালারটা যেটা হবে সেটা হলো হোয়াইট বা সাদা।
তাহলে দর্শকবৃন্দ, আপনাদের যদি সাদা কালারের আঠালো সুতোর মতো কফ বের হয়, সেটা শুষ্ক হোক বা সেটা কফ বেরোক, নাকের যদি কোনো সমস্যা হলো, কমন কোল্ডের যদি কোনো সমস্যা হলো, কোরাইজার যদি কোনো সমস্যা হলো, আপনি যে কোনো বয়সের লোকেদের ক্ষেত্রে এই ওষুধটা কিন্তু ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই ওষুধটা কিন্তু মহিলাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। অনেকের কি হয় যে ভ্যাজাইনাল ডিসচার্জ বা লিউকোরিয়ার সমস্যায় তারা কিন্তু অনেক দিন ধরে ভুগছেন, তাদের কোমরে ব্যথাও হচ্ছে। এই যে ভ্যাজাইনাল ডিসচার্জটা বা লিউকোরিয়াটা, এটা কিন্তু অনেক সময় কি হয় সুতোর মতো লম্বা হতে থাকে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান, তাহলেও আপনি এই ক্যালি বাইক্রোম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে বা ক্যালি bichromicum যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে, এটা কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু পেটের সমস্যাতেও খুব ভালো কাজ করে। যেমন ধরুন যে পেটের সমস্যাতে কারো যদি আমাশয়ের সমস্যা হলো বা ডিসেন্ট্রির সমস্যা হলো, সেইখানটায় মিউকাস জেলির মতো বেরোচ্ছে, মিউকাসটা তার সুতোর মতো বেরোচ্ছে, সেই সব জায়গাগুলোতেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা মাথা ব্যথাতেও খুব ভালো কাজ করে। কীরকমভাবে কাজ করে? পেশেন্ট এসে আমাদেরকে বলে যে তার মাথাটা প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, সেটা যে কোনো সাইডে মাথার হতে পারে, সেটা মাথার দুই সাইডে হতে পারে, মাথার পেছন দিকে হতে পারে, কপালের সাইডে হতে পারে, যে কোনো মাথা ব্যথা হতে পারে, সেটা সাইনোসাইটিসের মাথা ব্যথা হতে পারে। পেশেন্ট যখন আমাদের কাছে আসে তখন কিন্তু সে বলে যে আমার পার্টিকুলারলি সামনের কপালে মাথা ব্যথা হচ্ছে, অথবা পেশেন্ট বলে যে একটা সাইডে মাথা ব্যথা হচ্ছে কি আমার পেছন দিকে মাথা ব্যথা হচ্ছে, সে কিন্তু একটা আঙুল দিয়ে সেই ব্যথার জায়গাটা দেখিয়ে দেয়। যদি আপনি এই টাইপের কোনো পেশেন্ট দেখতে পান, তাদেরকেও আপনি এই ওষুধটা সেবন করতে দিতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু মাউথ আলসারের জন্য খুব ভালো কাজ করে। যেমন ধরুন অনেকের কিন্তু গালে বা জিভাতে বা ঠোঁটে বা গলায় বা জিভার নিচে অনেক সময় কিন্তু আলসার বা ক্ষতর সৃষ্টি হয়। এই আলসার বা ক্ষতটা দেখতে অনেকটা কিন্তু মসৃণ হয়, মনে হয় কেউ যেন ফুটো করেছে, একদম পুরো মসৃণ হতে হবে এবং পুরো সমতল হয়। যদি আপনি এই টাইপের কোনো একটা আলসার দেখেন, আলসারে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, রক্ত বেরোতেও পারে আবার নাও পারে, তাহলেও আপনি এই ওষুধটা সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু ব্যথাতেও খুব ভালো কাজ করে। বিশেষ করে অনেকেই আছেন যাদের কিনা ব্যথা গায়ে হাতে পায়ে থাকে বা জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে বা বাতের ব্যথা থাকে, অনেকেই কিন্তু এই সমস্যাটায় ভোগেন। এই যে এই ওষুধের ব্যথার যে লক্ষণটা হলো, সেই লক্ষণটা হলো যে কোনো একটা পেশেন্টের হয়তো ডান দিকের হাঁটুতে ব্যথা হচ্ছে, তার কিন্তু কোনো সময় হয়তো ডান দিকের হাঁটুতে ব্যথা হচ্ছে, কোনো সময় আবার বাঁ দিকের হাঁটুতে ব্যথা হচ্ছে, কোনো সময় আবার ডান হাতে ব্যথা হচ্ছে, কোনো সময় আবার বাঁ হাতে ব্যথা হচ্ছে। ব্যথা কিন্তু অলওয়েজ চলাফেরা করতে থাকে। ব্যথাটা এরকমভাবেই চলে যে পেশেন্ট এসে আমাদেরকে বলেন যে আমার ব্যথাটা যেন এই দিক থেকে ওই দিক চলাফেরা করছে। এই সব সমস্যাতেও আপনি কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তার সাথেও দর্শকবৃন্দ অনেক সময় দেখা যায় যে অনেকের বাতের ব্যথাটা দিনের মধ্যে একবার বা দুবার বা 10 মিনিট বা 15 মিনিটের জন্য হয়, আবার কিন্তু চলে যায়। এই যে বাতের ব্যথাটা, এটা কিন্তু বিশেষ করে জয়েন্টের মধ্যে দেখতে পাওয়া যায়। সেটা স্মল জয়েন্ট হতে পারে বা হাতের আঙুলের জয়েন্ট হতে পারে, সেটা বড় কোনো জয়েন্ট হতে পারে, হাঁটুর জয়েন্ট হতে পারে বা এর জয়েন্ট হতে পারে বা রিস্টের জয়েন্ট হতে পারে।
এই যে ব্যথা বেদনার যে সমস্যাটা, এটা কিন্তু অনেক সময় কি হয়, 10 মিনিট 15 মিনিট 20 মিনিট ধরে স্থায়ী হয়, প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, পেশেন্ট হাত নাড়াতে পারছেন না, পেশেন্ট কোথাও দাঁড়াতে পারছেন না, পেশেন্ট বসতে পারছেন না, আবার কিন্তু তার ব্যথাটা ক্রমাগত কমতে থাকে বা ব্যথা একটা সময় থাকেই না। এই যে ব্যথা আসছে আবার চলে যাচ্ছে, 10-15 মিনিটের জন্য থাকছে বা 10-15 মিনিটের জন্য চলে যাচ্ছে, এই সমস্যাতেও আপনি কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার আরও বিশেষ লক্ষণ হলো, অনেকেই আছেন যাদের কিনা বাতের ব্যথা বা যে কোনো টাইপ শরীরের ব্যথা যখনই হয় সেই ব্যথার সময়টাই কিন্তু তিনি ব্যথায় ভোগেন, আবার ব্যথাটা অটোমেটিক্যালি তার কিন্তু সেরে যায়, তারপরে তার আমাশয়ের সমস্যা শুরু হয়। যেমন আমরা এক্সাম্পল হিসাবে যদি ধরতে চাই তাহলে বলবো দর্শকবৃন্দ যে কোনো একটা ব্যক্তি বছরে 2 থেকে 3 বার পর্যন্ত তার কিন্তু ব্যথা বেদনা বা বাতের সমস্যায় বা বাতের ব্যথার সমস্যায় ভুগছেন। আবার বছরের মধ্যে যেসব দিনগুলোতে উনি ভালো থাকছেন বাতের ব্যথা থেকে বা কোনো ব্যথা বেদনা থেকে, তিনি কিন্তু সেই সময়টায় আমাশয়ের সমস্যায় ভুগছেন বা পেটের সমস্যায় ভুগছেন। আবার যখন আমাশয়ের সমস্যাটা সেরে যাচ্ছে তখন আবার উনি কিন্তু বাতের সমস্যায় বা ব্যথার সমস্যায় কিন্তু ভুগছেন। এই যে একটা অল্টার করে জিনিসটা আসছে, প্রথমে বাতের ব্যথা এলো, তারপরে আমাশয় এলো, তারপরে আবার বাতের ব্যথা হলো, এই যে এই সমস্যাটা, এই সমস্যাটাও কিন্তু আপনি ক্যালি বাইক্রোম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু পিত্তথলিতে খুব ভালো কাজ করে। অনেকেই আছেন যারা কিনা পিত্তথলির পাথরের জন্য ওষুধ খেয়েছেন, কিন্তু তারপরেও তাদের কিন্তু বারবার পিত্তথলিতে পাথর হয়ে যাওয়ার একটা সমস্যা থাকে। অনেকেই আছেন যারা কিনা পিত্তথলির পাথরের জন্য সার্জারি করিয়েছেন, কিন্তু তারা আবার সেই পিত্তথলির পাথরের সমস্যায় ভোগেন। যদি আপনার এই টাইপের কোনো একটা সমস্যা হয়, অর্থাৎ আপনি বারবার পিত্তথলির পাথরের সমস্যায় ভুগছেন, তাহলেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু বিশেষ করে যদি আপনি বাচ্চাদেরকে দেন তাহলে কিন্তু যারা মোটা সোটা ওবেস তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। বয়স্কদের জন্য এই ওষুধটা খুব ভালো কাজ করে। মাথা ব্যথাতেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। সাইনাসের সমস্যাতেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। অ্যালার্জিক রাইনাইটিসের যদি কোনো আপনার সমস্যা হয় সেখানেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। ন্যাজাল পলিপের যদি কোনো সমস্যা থাকে সেখানেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। ভালো দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা যে ড্রাগটা নিয়ে আলোচনা করছিলাম বা যে ওষুধটা নিয়ে আলোচনা করছিলাম ক্যালি বাইক্রোম, তার যদি আমি মেন মেন উপকারিতা বলি তাহলে শর্টে যদি আমি বলি দর্শকবৃন্দ তাহলে বলবো যে এটা কিন্তু নাকের বা রেসপিরেটরি সিস্টেমের যে কোনো সমস্যায় খুব ভালো কাজ করে, মাথা ব্যথার যে কোনো সমস্যায় খুব ভালো কাজ করে, পেটের সমস্যাতে খুব ভালো কাজ করে, বিশেষ করে আমাশয়ের সমস্যায়, বিশেষ করে পিত্তথলির সমস্যায় খুব ভালো কাজ করে, ব্যথা বেদনার যে সমস্যা সেখানেও কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা আপনি ডোজ হিসাবে কি করে সেবন করবেন। দর্শকবৃন্দ, আমি ইন জেনারেল আমার চেম্বারে কিন্তু এই ওষুধটা 30 পোটেন্সি ব্যবহার করি। এই ওষুধটা 30 পোটেন্সি আপনি যদি বড় হন বা আপনি যদি অ্যাডাল্ট হন তাহলে 4 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার আগে 1 চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। আর যদি বাচ্চাদেরকে দেন তাহলে 4 ফোঁটা করে দিনে একবার বা দুবার খালি পেটে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন দেন তাহলে দেখবেন যে বাচ্চাদেরও সমস্যাটা আস্তে আস্তে সেরে যাবে। যদি আপনার লক্ষণের সাথে এই ওষুধের মেন মেন লক্ষণগুলো মিলে যায় তবেই কিন্তু আপনি এই ওষুধটা সেবন করতে পারবেন। তাও বলবো দর্শকবৃন্দ যে বয়স ভেদে বা রোগের লক্ষণ দেখে ওষুধের পোটেন্সি কিন্তু চেঞ্জ হতে পারে। তাই আপনারা এই ওষুধটা সেবন করার আগে অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই তবেই কিন্তু আপনারা এই ওষুধটা সেবন করবেন। আশা করব দর্শকবৃন্দ আজকের যে ক্যালি বাইক্রম নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমরা এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনারও যদি কোনো রোগ রিলেটেড বা কোনো ওষুধ রিলেটেড কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।